নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে কাবেরী বলছি। আর দেখো, আমরা 19 তারিখে, গত 19শে জানুয়ারি 2025 কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ব্লগটাও আমি এখান থেকে শুরু করলাম, তোমরা সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো, আমি চলে গিয়েছিলাম, তখন ঘড়ির কাঁটায় 10টা থেকে 10:30 হবে, আমরা কিন্তু বাড়ির থেকে রওনা দিয়ে দিয়েছি। আমি ছিলাম, আমার মাসি ছিল, আর ছিল দিদি সঙ্গে। আর দেখো, সবাই মিলে হন্তদন্ত হয়ে দৌড়াচ্ছি লঞ্চ ধরার জন্য, কারণ এখানে লঞ্চ অনেকক্ষণ বাদে বাদে থাকে, একটা মিস করা মানেই আবার সেই বসে থাকো, আরও দেরি হয়ে যাবে আমাদের। আর দেখো, ভাটা ছিল, অনেকটা দূরেই জল ছিল, আর অনেকটা আমাদের হাঁটতে হয়েছে। মনে হচ্ছিলো কি জানে এই জায়গাটা যদি একটা টোটো থাকতো ভালো হতো, যদি একটু নিয়ে যেত। মানে অনেকটা হেঁটেছি কিন্তু, অনেকটাই বেশ হাঁটা, এতটাই মানে ভাটা পড়েছিল জল, অনেকটা দূরে জল ছিল। যাই হোক, চলো এবার তাড়া লেগেছে যাওয়ার।
বন্ধুরা, আমরা এখন এক জায়গায় যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে? লঞ্চ ছেড়ে দেবে, এখন দৌড়াচ্ছি এই মুহূর্তে। চলো চলো।
উঠে গেছি লঞ্চে, দৌড়াতে দৌড়াতে এসেছি, নাহলে এটা বেরিয়ে গেলে আমাদের আরও দেরি হয়ে যেত। আর দেখো উঠে গেছি আমরা, এই যে মাসি দিদি দুজনেই বসে আছে, আমি তো ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর দেখো এত সুন্দর দৃশ্য ভিডিও না করে পারা যায়? আর এগুলো তো সত্যি কথা বলতে এগুলো স্মৃতি হয়ে থাকবে, এগুলো কিন্তু ভবিষ্যতেও দেখতে পাবো। আর ফেসবুক তো ফিরিয়েই দেয়, দুবার তিনবার করে ফিরিয়ে দেয় পুরনো স্মৃতি, এর জন্য ফেসবুককেও অনেক ধন্যবাদ। আর তাছাড়া আমার নিজের জন্যও আমার স্মৃতি হিসেবে আমি তুলে রেখে দিলাম ভিডিও করে। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর যে ঘাটে এসে উঠলাম, এটা কিন্তু যে গঙ্গার ঘাটটা এসে উঠলাম, এটা কিন্তু রাসমণি ঘাট, এটাকে রাসমণি ঘাট বলে। আর দেখো নেমেই দেখো কত ছোট ছোট পুরনো মন্দির, সামনে অনেক মন্দির আছে, চলো দেখতে থাকো।
এটা কি মন্দির? রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই দেখো এখানে কতগুলো মন্দির, এইটা মনে হচ্ছে নতুন রং করেছে, আর পাশেরটা কিন্তু একটু বেশ অনেক পুরনো, এটাও হয়তো পুরনো ছিল কিন্তু রং করেছে বলে একটু নতুন নতুন লাগছে, কিন্তু ভালো লাগছে কিন্তু বেশ মন্দিরগুলো দেখতে। আর পাশে যে মন্দিরটা দেখাচ্ছে এটা কিন্তু জগদ্ধাত্রী মন্দির, এটা 300 বছরেরও বেশি পুরনো। এই যে, আর পুরনো জিনিস দেখতে এত ভালো লাগে না কি বলবো। তা আমরা একটু জানলা দিয়ে দেখে নিলাম, ফেরার পথে দেখবো বলে আমরা আর কি সামনের দিকটা গেলাম না, তাও আমি একটু ভিডিও করে নিলাম। আবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, কেননা যে আসল মন্দিরে যাওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছি সেখানে যাব বলে আবার তাড়াহুড়ো করছি, আবার হাঁটা শুরু করে দিয়েছি।
চলে এসেছি আমরা একদম যেখানে যাব বলে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সেই মায়ের মন্দিরেই কিন্তু চলে এসেছি। এইটা কিন্তু ব্যারাকপুরে কিন্তু এই মন্দিরটা, অন্নপূর্ণা মায়ের মন্দির। এটা খুব ভালো মন্দিরটা। আর দেখো তোমরাও কিন্তু যারা আসোনি তারা কিন্তু আসবে, ঘুরে যাবে। এটা কিন্তু অন্নপূর্ণা মায়ের মন্দির, এটা কিন্তু ব্যারাকপুরে গান্ধীঘাটের পাশেই। আর দেখো আমরা ডালাটা কিনে নিচ্ছি পুজো দেবো বলে। ভালোই ভিড় হয়েছিল, তাও আমি দিদিকে কিনতে দিলাম ডালাটা। দিদি মাসি কিনছিল, আমার ডালাটা ওরা কিনে নেবে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো এই যে ঢুকছি আমরা মন্দিরে, এবার পুজোটা আগে দিয়ে নেবো। পুজোটা ওই সময়টুকু ভিডিও করতে পারিনি, কেননা তিনজনেই ব্যস্ত ছিলাম পুজো দেওয়ার জন্য। আর তাছাড়া ঠাকুরের সামনে ছবিও তুলতে দিচ্ছিল না। আমি একটু চেষ্টা করেছিলাম ছবি তোলার জন্য, কিন্তু তুলতে দিল না, বারণ করলেন ওনারা যে ছবি তুলবেন না। নাহলে তোমাদের সাথে বন্ধুরা একটু শেয়ার করতাম ঠাকুরের ছবিটা। এই মন্দিরটা কিন্তু রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী এই মন্দিরটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। ওনার মূর্তিটাও কিন্তু একদম মন্দিরে ঢুকতে গিয়েই কিন্তু সামনে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। একটুখানি দেখিয়ে দিলাম একটু আগে, খেয়াল করেছো কিনা জানি না, কিন্তু আবার দেখিয়ে দিলাম। কি সুন্দর দেখো মন্দিরটা, খুব সুন্দর। আর দেখো তারপর আমরা পুজো দিয়ে খাবার কুপনটা কেটে নিয়ে আমরা খেতে বসে গেছি। তবে একটা সিস্টেম কি, এখানে 1:30 থেকে খাওয়াটা শুরু করেছে, মায়ের ভোগটা দেওয়ার পরেই খাওয়াটা শুরু করে, কিন্তু অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে। ওই সিস্টেমটা একটু অন্যরকম করতে পারতো। অনেকক্ষণ দাঁড়িয়েছি, এই দেখো লাইনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে আমরা আবার একটু এখানে এসে বসলাম, বসে আবার একটু ভিডিও করে নিলাম। যাদের খাওয়া হয়নি তারা এখনও ওই লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও এরকম দাঁড়িয়েছিলাম লাইনে, অনেকক্ষণ দাঁড়িয়েছি। মানে এই সিস্টেমটা একটু বাজে, প্রায় 1.5 ঘন্টার মতন আমরা লাইনে দাঁড়িয়েছি। এমনি খাওয়া দাওয়া খুবই ভালো। আর দেখো খাওয়া দাওয়া শেষে এইবার আর ভালো লাগছে না, আমার বাড়ির দিকে মন ছুটে গেছে, বাড়িতে আসবো। তার আগে একটু গঙ্গার ঘাটে এলাম, সূর্য দেবতাকে একটু নমস্কার করে নিলাম। ভেবেছিলাম আমরা একটু গান্ধীঘাটে যাব, কিন্তু সেটা আর যাইনি। এইবার দেখো আমরা এই যে জগদম্বা দেবী, দেখো এই জগদম্বা দেবী এই মন্দিরটার প্রতিষ্ঠা করেছেন। ওনারও ছবিটা একটু তুলে নিলাম, ভিডিও করে নিলাম একটু। এইবার দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি, বেরিয়ে পড়ছি মন্দির থেকে। আর দুপুরবেলা খাওয়ার পরেই একটু শরীরটা আমার খারাপ লাগছিল, তারপরে আর ভালো লাগছিল না। তারপর ওখানে একটু চা খেয়ে নিলাম, সেই ভিডিওটা করতে পারিনি। আমরা কিন্তু এপারে চলে এসেছি, আমরা কিন্তু লঞ্চ পেরিয়ে চলে এসেছি। আর এখানেও দেখো কত পুরনো বাড়ি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি।
পুরনো বাড়ি, কত পুরনো বাড়ি।
কত বছরের পুরনো বাড়ি দেখো।
একদিন দুদিন ভালো লাগবে, তবে 10 সময় এখানে ভালো লাগবে না।
সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি।
যদি কেউ বলে থাকতে।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা করে সবাই লাইক করে দিও। আমরা কিন্তু চলে এসেছি, এইবার যে যার বাড়ির দিকে রওনা দেবো। মাসিও মাসির বাড়ির দিকে চলে যাবে, দিদিও দিদির বাড়ির দিকে চলে যাবে, আবার যে যার মতন আবার সেই নিত্যকার জীবনে আমরা সবাই ফিরে যাব। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে সবাই কিন্তু আবারও বলছি একটা করে লাইক করে দিও। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।